এখন চলে যাচ্ছি আমরা যে তরলের ভিতরে চাপ নির্ণয়। কিসের ভিতরে? তরলের ভিতর কোনো বিন্দুতে চাপ, তরলের ভিতর কোনো বিন্দুতে চাপ নির্ণয়ের রাশিমালা। এটা একটু বোঝার চেষ্টা করতে হবে, কারণ এই আইটেম থেকে আমাদের পরবর্তী প্লবতা আছে বা বাউন্সি আর আর্কিমিডিসের সূত্র আছে। এই জিনিসটা যদি আমরা বুঝে রাখি তাহলে আমাদের পরবর্তী জিনিসগুলো, পরবর্তী ক্লাসগুলো আমাদের জন্য বুঝতে সহজ হবে। তাহলে তরলের ভিতরে চাপ নির্ণয় যদি আমরা শুরু করতে যাই, তাহলে আমি একটা এখানে পাত্র এঁকে নিচ্ছি যার ভিতরে কি আছে? তরল আছে, বুঝছো? এখানে তরল আছে হিউজ পরিমাণ। তো এখানে আমি একটা বস্তু নিলাম, এই বস্তুটার ক্ষেত্রফল হচ্ছে এ। বস্তুর ক্ষেত্রফল কি? এ। আমরা এ দ্বারা ক্ষেত্রফল প্রকাশ করছি, ঠিক আছে? ক্ষেত্রফল, ওকে। তাহলে এ হচ্ছে বস্তুর ক্ষেত্রফল। এই এ বস্তুর যে ক্ষেত্রফলের বস্তু, এই বস্তুর উপরে আমাদের এখানে এর উপরে যে পরিমাণ পানি আছে, এই সোজা বরাবর উপরে যে পরিমাণ পানি আছে, এই পানিগুলা কিন্তু তাকে নিচের দিকে একটা বল প্রয়োগ করবে। এই বস্তুর উপর কিন্তু কি করবে? এই ক্ষেত্রফল বিশিষ্ট যে বস্তু, এই বস্তুর উপরে কিন্তু বল প্রয়োগ করবে। যেহেতু আমরা চাপের সূত্র দেখেছি পি সমান সমান কি? পি সমান সমান এফ বাই এ। তাহলে চাপ নির্ণয়ের জন্য আমাদের বল এবং ক্ষেত্রফল প্রয়োজন। তাহলে ক্ষেত্রফল তো আমাদের বলেই দেওয়া হচ্ছে, বস্তুর ক্ষেত্রফল এ, আর বলটা কিন্তু আমাদের এখানে বলা হচ্ছে না। তো এখান থেকে আমাদের যেটা বলে দেয় কত গভীরতায় এই বস্তুটা আছে সেটা আমাদেরকে কিন্তু বলে দেওয়া হয়। তাহলে আমাদের গভীরতা যদি হয় এইচ যদি বলে দেওয়া হয়, তাহলে এখান থেকে এখানে যে এই বস্তুর উপরে যে পরিমাণ পানি আছে সেই পানিটাই কিন্তু ওই বস্তুর উপরে কিন্তু বল প্রয়োগ করবে। পানি বা যে কোনো তরল আমরা ধরতে পারি। তাহলে এই যে তরলটা এখানে আছে উপরে, এই তরলের ওজনটাই কিন্তু বল হিসাবে ওই বস্তুর উপরে প্রয়োগ করবে। তাহলে ওই বস্তু বা তরল, এই যে তরলটা আছে, এই তরলের ভর বা ওজন আমাদের নির্ণয় করতে হবে। তাহলে তরলের ভর নির্ণয়ের জন্য আমরা একটু আগে যে সূত্রটা শিখলাম, রো সমান সমান এম বাই ভি, অর্থাৎ এখান থেকে আমরা যদি এম নির্ণয় করি, এম সমান সমান রো ভি। এখানে আমাদের রো কি? রো হচ্ছে এখানে যে তরল আছে সেই তরলের ঘনত্ব ধরছি আমি রো, আর ভি হচ্ছে কি এইখানে যে আয়তন মানে পানি আছে বা তরল আছে সেই তরলের আয়তন, তরলের আয়তন খুবই গুরুত্বপূর্ণ টপিকস কিন্তু এটা, আয়তন। তাহলে আমরা এম সমান সমান রো ভি, আর জানি আয়তন সমান সমান আমরা কিন্তু আবার জানি যে আয়তন সমান সমান আয়তন ভি সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, আর দৈর্ঘ্য প্রস্থ গুণ করে কিন্তু আমরা ক্ষেত্রফল পাই, অর্থাৎ ক্ষেত্রফল ইন্টু উচ্চতা মানে কিন্তু আবার তোমার আয়তন। তাহলে কিন্তু আমরা এখানে রোর পাশাপাশি আমরা ভি এর জায়গায় কিন্তু আমরা কি লিখতে পারি, এ এইচ লিখতে পারি। তাহলে আমাদের এইখানে যে পানি আছে বা তরল আছে সেই তরলের ভর কত হবে, রো এ এইচ রো, অর্থাৎ রো হচ্ছে ওই তরলের ঘনত্ব আমাদের বলে দেওয়া থাকবে অবশ্যই, আর ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল, এই তরলের ক্ষেত্রফলটা কত হবে এখানে কিন্তু আমাদের বলে দেয়া নাই, কিন্তু তরলের ক্ষেত্রফলটা আমাদের জানার সুযোগ করে দিচ্ছে কোথা থেকে, যে আমাদের এই বস্তুর ক্ষেত্রফল দেয়া আছে, এই বস্তুর ক্ষেত্রফল যা, এইখানে কিন্তু যে পরিমাণ তরল আছে সেই তরলের ক্ষেত্রফলও কিন্তু তাই হবে। সুতরাং আমাদের বস্তুর ক্ষেত্রফল আর তরলের ক্ষেত্রফল কিন্তু সমান, এটা আমাদের মাথায় রাখতে হবে। বস্তুর ক্ষেত্রফল সমান সমান তরলের ক্ষেত্রফল, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে আমরা এখান থেকে এটা পেলাম। আর এখন যদি আমি বল নির্ণয় করি, বল এফ সমান সমান, তাহলে আমরা এখন কি লিখতে পারি, বল সমান সমান, বল এফ সমান সমান এম জি, অর্থাৎ এম মানে কি পেলাম আমি বলো, এম মানে আমি পেয়েছি এ এইচ রো, আর এখানে আমাদের আছে হচ্ছে জি, তাহলে এ এইচ রো জি। অর্থাৎ এই যে বল নির্ণয় হলো আমার, এই বলটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এর পরের যে টপিকসগুলো আছে প্রবাবতা বা বাউন্সি, আর্কিমিডিস, এখানে কিন্তু আমাদের এই যে এখানে এই যে বস্তুর উপরে অর্থাৎ বস্তুর উপরের পৃষ্ঠে যে বলটা প্রয়োগ করছে কতটুকু, ওই পানিটা ওই তরলটা কি পরিমাণ বল প্রয়োগ করছে সেটা কিন্তু আমরা এই সূত্র দিয়ে নির্ণয় করতে পারবো। এ কি, এ হচ্ছে ওইখানে যে তরল আছে এ ক্ষেত্রফল বিশিষ্ট বস্তুর উপরে সেই তরলের ক্ষেত্রফল, কিন্তু তরলের ক্ষেত্রফল আর বস্তুর ক্ষেত্রফল আবার একই, সুতরাং আমরা বস্তুর ক্ষেত্রফল থেকে আমরা তরলের ক্ষেত্রফল পাচ্ছি, উচ্চতা আমাদের দেয়া থাকবে বা এখানে এইচ দিয়ে দেওয়া আছে, রো হচ্ছে যে তরলে আছে বস্তুটা সেই তরলের ঘনত্ব, জি এর মান তো আমরা সাধারণত কনস্ট্যান্ট ধরা, এটা আমরা জি এর মান আমরা জানি 9.8। তাহলে এখন এই যে বলের মান আমরা পেলাম, এখন যদি আমরা এখানে মানটা বসাই তাহলে আমরা কি পাচ্ছি, A H rho G divide, আমি যদি এখানে এর মান বসাই তাহলে আমরা এ এ কেটে গেল, কারণ এ কেন কাটছে, কারণ আমাদের বস্তুর ক্ষেত্রফল এবং তরলের ক্ষেত্রফল কিন্তু সমান, ঠিক আছে, এজন্য আমাদের ক্ষেত্রফল ক্ষেত্রফল চলে যাচ্ছে। তাহলে এইচ জি। পি সমান সমান এইচ রো জি, তোমাদের বইতে এই সূত্রটা সুন্দর করে এভাবে দেওয়া আছে। অর্থাৎ আমাদের নির্দিষ্ট গভীরতায়, অর্থাৎ নির্দিষ্ট গভীরতায় কোনো বিন্দুতে তরলের চাপ নির্ণয়ের জন্য আমাদের যদি ওই তরলের ঘনত্ব এবং গভীরতা জানা থাকে তাহলে খুব সহজে আমরা কিন্তু এই সূত্রটা দিয়ে আমরা চাপ নির্ণয় করে ফেলতে পারবো। পাশাপাশি নির্দিষ্ট তলে অর্থাৎ নির্দিষ্ট গভীরতায় কোনো বস্তুর উপরে কি পরিমাণ বল প্রয়োগ করা হচ্ছে সেটা কিন্তু আমরা এই সূত্র দিয়ে বের করতে পারবো। অবশ্যই তোমরা এই সূত্রটা বারবার খেয়াল করো, এই সূত্রটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে এ হচ্ছে আমাদের বস্তুর ক্ষেত্রফল, তরলের ক্ষেত্রফল, কিন্তু তরলের ক্ষেত্রফল পাচ্ছি আমরা বস্তুর ক্ষেত্রফল থেকে, এইচ হচ্ছে তরলের গভীরতা, রো হচ্ছে তরলের ঘনত্ব, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, জি এর মান 9.8 per square metre. তাহলে আমরা তরলের ভিতর কোনো বিন্দুতে চাপ নির্ণয়ের জন্য আমরা মোটামুটি পি সমান সমান এফ বাই এ এই সূত্র থেকে এখান থেকে আমরা পি সমান সমান এইচ রো জি, এটাই আমাদের মূল সূত্র, এটা আমরা সহজেই বুঝতাম, কিন্তু আমাদের এইখানের এই যে বিচারা আছে এই বিচারাটাকে বোঝার জন্য আমি মোটামুটি এখান থেকে এখানে, এখান থেকে ঘুরে তারপরে এখানে তোমাদেরকে নিয়ে আসছি। ঠিক আছে, না বুঝতে পারলে অবশ্যই আবার ভিডিওটা বারবার পজ করে টেনে একটু দেখার চেষ্টা করো, দেখলে সুন্দর করে বুঝতে পারবে এই আইটেমটা। 5 অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ, খুবই সহজ একটা অধ্যায়, কিন্তু অনেকেই এটা আসলে ভয় পায়, বুঝতে পারে না, এজন্য খুবই ভয় পায় বোঝার দুর্বলতা থাকার কারণে। খুবই সিম্পল একটা অধ্যায়। তাহলে আমি আবার একটু যদি একটু মানে প্রথম থেকে আমি বলে আসি যে তরলের ভিতরে চাপ, প্রথম থেকে যদি আবার একটু বলে আসি, তরলের ভিতরে কোনো বিন্দুতে চাপ নির্ণয় করার জন্য আমাদের যে সূত্র, মূল সূত্র গত ক্লাসে আমরা শিখেছি পি সমান সমান এফ বাই এ। তাহলে এফ বাই এ আমরা লিখলাম, আমাদের এখানে এইচ গভীরতায় এ ক্ষেত্রফল বিশিষ্ট একটি বস্তু ছিল, তাই ক্ষেত্রফল আমরা জেনে যাচ্ছি বস্তুর ক্ষেত্রফল, আর ওর উপরে যে পরিমাণ তরল আছে বস্তুর উপরে ওই তরলগুলাই কিন্তু ওর উপরে বল প্রয়োগ করবে, পাশের তরলগুলো কিন্তু সে নিচের দিকে বল প্রয়োগ করবে, সুতরাং ওই বস্তুর উপরে কোনো বল প্রয়োগ করবে না। সুতরাং সেখান থেকে আমরা এই এখানে যে তরল আছে সেই তরলের ওজনটা নির্ণয় করার জন্য তার ভরটা বের করা প্রয়োজন ছিল। আমরা রো সমান সমান এম বাই ভি থেকে তরলের ভর নির্ণয় করে নিলাম, আর ভর হচ্ছে রো সমান সমান এম বাই ভি, এখান থেকে এম সমান সমান রো ভি, সেখান থেকে আবার ভি থেকে আমরা আসলাম এ এইচ, এইচটা হচ্ছে তরলের গভীরতা ছিল, অর্থাৎ সিলিন্ডার বা যে কোনো শেপ কল্পনা করতে পারো, যে কোনো তলের ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করলে আমরা আয়তন পাই, যে কোনো তলের ক্ষেত্রফলের সাথে আমরা যদি উচ্চতা গুণ করি তাহলে ওই বস্তুর উচ্চ আয়তন আমরা পাই, সেখান থেকে আমরা আয়তনের জন্য এ এইচ লিখলাম। এবার আমরা যদি বল নির্ণয় করি এমজি, তাহলে এখান থেকে ভরের মানটা বসালাম, আমরা বলের মান পেয়ে গেলাম। এরপর আমরা যে মূল যে সমীকরণ আমাদের পি সমান সমান এফ বাই এই সূত্রে আমরা মান বসালে আমরা এ কেটে যাচ্ছে, আমরা পি সমান সমান এইচ রো জি। এখন তোমাদের এটা দিয়ে হিউজ পরিমাণ তোমাদের গোয়া দাগের অঙ্ক আছে, যে কি যে 3 মিটার গভীরতায় পানির 3 মিটার গভীরে চাপ নির্ণয় করো। খুবই সিম্পল একটা অঙ্ক, তোমরা করে ফেলো, অঙ্কটা লিখে নাও। 3 মিটার গভীরতায় পানির চাপ নির্ণয় করো।
তাহলে 3 মিটার গভীরে আমাদের এইচ এর মান 3, আর পানি যেহেতু আমি বলছি তাহলে পানির ঘনত্ব কিন্তু আমাদের জানা থাকতে হবে। পানির ঘনত্ব হচ্ছে কনস্ট্যান্ট, এটা হচ্ছে 1000 কেজি পার মিটার কিউব। এটা আবার ভ্যারাইটিস হয় মাঝে মাঝে, যে পানিতে লবণাক্ততার উপর ভিত্তি করে সমুদ্রের পানির ঘনত্ব একটু বেশি হয়। তো এখানে কিন্তু সচরাচর এমনি তোমাকে যখন পানি উল্লেখ করবে তোমার উদ্দীপকে, তার মানে তোমাকে অবশ্যই বুঝতে হবে এখানে পানির ঘনত্ব 1000, ঠিক আছে? অন্যথায় বেশিরভাগ সময় ডাটা কিন্তু ঘনত্বগুলো বলে দেওয়া হয়। Okay fine. এরপরে আরো যদি বলা হয় যে একটি পুকুরের গভীরতা 10 মিটার, পুকুরের তলদেশে পানির চাপ কত, একই সেম নিয়মে আমরা করে ফেলতে পারবো, ঠিক আছে কিনা? এভাবে আমরা অনেকগুলো অঙ্ক আমরা করতে পারি। তোমাদের বইতে অনেক অঙ্ক আছে, একেবারে সিম্পল, এর মতো সহজ আর কোনো অঙ্ক হয় না। সুতরাং তোমরা এই টপিক্সটা সুন্দর করে দেখো, সুন্দর করে করো। তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে আবার কমেন্ট সেকশনে বলো, আমি তোমাদেরকে সুন্দর করে আরও এর অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, এবং আগামী ক্লাসে আমরা বাউন্সি বা প্লবতা এবং আর্কিমিডিসের সূত্র নিয়ে আলোচনা করব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে ক্লাসটা দেখার সুযোগ করে দেওয়া, তারা সুন্দরভাবে যেন পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থবিজ্ঞানের পঞ্চম অধ্যায় যেন তারা সুন্দরভাবে এই তরলের ভিতরে চাপ নির্ণয়ের যে বিষয়টা সেটা বুঝতে পারে। এবং এই সূত্রটা সহজ, এটা মনে রাখা খুবই সহজ, এটা সূত্র দিয়ে আমরা সহজে অঙ্ক করতে পারবো। কিন্তু এই যে বল নির্ণয়, এটা কিন্তু আমাদের পরবর্তী ক্লাসে অর্থাৎ প্লবতা বা বাউন্সি এবং আর্কিমিডিস ল, এটা আমাদের বোঝার ক্ষেত্রে আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যার কারণে আমি এত কিছু কথা বললাম, বকবক করলাম। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।